হারিয়ে যেতে বসেছে শীতল পাটি শিল্প, টিকিয়ে রেখেছে তিন শতাধিক পরিবার। বাকেরগঞ্জ থেকে staff reporter M A Sakhawat হোসেনের তথ্যচিত্রে কেটিভির ডেস্ক রিপোর্ট।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
একসময় দেশ জুড়ে চাহিদা সম্পন্ন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী শিল্প শীতল পাটি আজ হারিয়ে যেতে বসেছে আধুনিকতার স্রোতে। বরিশালের বাকেরগঞ্জ উপজেলায় এখনও টিকে আছে এই শিল্পের শেষ চিহ্ন। প্রায় তিন শতাধিক পরিবার এখনও এই ঐতিহ্য ধরে রেখেছেন শুধুমাত্র পৈতৃক পেশার প্রতি শ্রদ্ধা ও টিকে থাকার লড়াইয়ে। শীতল পাটি সাধারণত গরমে আরামদায়ক বলে পরিচিত, আর যুগ যুগ ধরে এটি ব্যবহৃত হয়ে আসছে ঘর বাংলার প্রতিটি কোণে। কিন্তু প্লাস্টিক ও মেশিনে তৈরি কম দামের পণ্যের কারণে এই হাতে তৈরি শিল্প আজ ধ্বংসের মুখে। বেত কেটে ছাল ছাড়িয়ে রোদে শুকিয়ে নিপুণ হাতে শীতলপাটি তৈরির কারিগরি এক নিখুঁত দক্ষতা, যা শতভাগই ধরে রেখেছেন নারী শিল্পীরা। গৃহস্থালির কাজের পাশাপাশি তারা এই শিল্পকে করেছেন আয়ের উৎস। তবুও উপযুক্ত বাজার না থাকায় ও সঠিক মূল্য না পাওয়ায় প্রতিভাবান এই শিল্পীরা আজ হতাশ। এক পাটি ব্যবসায়ী জানান, সঠিক প্রশিক্ষণ ও সরকারি সহায়তা পেলে এই শিল্পের নতুন সম্ভাবনা তৈরি হতে পারে, যা গ্রামীণ অর্থনীতিতে বড় অবদান রাখবে। এদিকে উপজেলা নির্বাহী অফিসার রুমানা আফরোজ কেটিভিকে জানান, এই শিল্পকে বাঁচিয়ে রাখতে সহজ শর্তে ঋণের ব্যবস্থা, আধুনিক বিপণন ব্যবস্থার সঙ্গে যুক্ত করা, প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ কারিগর গড়ে তোলা ও এক্সপোর্ট মার্কেট ধরার মতো উদ্যোগ নেওয়া হবে। তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য ভবিষ্যৎ প্রজন্ম যেন এই শিল্পের ঐতিহ্য ধরে রাখতে পারে, সেজন্য তরুণদেরও প্রশিক্ষণ দেওয়া হবে। শীতলপাটি শুধু একটি পণ্য নয়, এটি আমাদের শেকড়ের অংশ। সময় এসেছে এই ঐতিহ্য রক্ষায় রাষ্ট্র ও সমাজকে আরও দায়িত্বশীল ভূমিকা নেওয়া।
একখান পাটি বুনতে ছয় থেকে সাত দিন সময় লাগে, কিন্তু পাটি আমরা যে বিক্রি করি এই আর এইতে আমার সংসার চলে না। কিন্তু সরকার যদি আমাকে কিছু সাহায্য করতে হলে আমরা এইটা আমরা ধরিয়ে রাখতে পারতাম।
আমার ভাইয়ের একটা পাড়ি বুনতে যা খরচ, এতে আমাকে সংসার চলে না, যা বিক্রি করি এইতে।
যদি আমাদের এই এই প্রশিক্ষণ দিত আর তা আমরা এই এইটা ধরিয়ে রাখতে পারতাম।
আমাদের এই যে শীতল পাটি, এই শীতল পাটি আমরা শতে শতে বৎসর আগে হইতে, পূর্বপুরুষ হইতে আমাদের এই কাজ আমরা এইটাই করি আসিতেছি। কিন্তু ইতিমধ্যে বহু জিনিস বাইর হয়ে গেছে, যেমন প্লাস্টিকের পাটি। এই জন্য আমাদের এই শীতল পাটিটা বাজারে চাহিদা কম।
আমরা এই কুটির শিল্পীর কাজ বাপদাদা হইতে শিল্প কাজ করিয়েছি, কিন্তু কোনো একদিন এই কাজের চাহিদা ছিল। এখন বিভিন্ন প্লাস্টিক প্লাস্টিক বাইরে গিয়া এখন আর চাহিদা নাই। এখন আমরা এই কাজ করিয়া হাগুদা খাবার মতনও যোগ্যতা নাই। এখন বিভিন্ন ছেলে পান I B A পাশ করিয়া এরা ওই রাজের জোয়ালিয়ে যায়, ওই স্যানিটারি কাজে যায়, বিভিন্ন কাজ করিয়ে কোনোরকম জীবন সংসার নিবারণ করি। এখন সরকার অনেক সরকারের অনেক সময় দিছি, কিন্তু কোনো সরকারের আমলে কিছু পাই নাই। আমরা আবার এই সরকারের কাছে আবেদন জানাই যাতে এই সরকারের কোনো সহযোগিতা আমরা পাই, তাই আমরা এই শিল্প শীতলপাটির কাজ টিকাইয়া রাখতে পারি।
এক মূল্য ছিল, এখন এই এই ন্যায্য মূল্য আমাদের কেউ দেয় না। মানুষে বাইরে কাজ করলে পাঁচশো টাকা দৈনিক বেতন পড়ে, আমাকেও বেতন দুইশো টাকাও পড়ে না। আমরা বরঞ্চ সারা দিন রাত চব্বিশ ঘন্টা এদের কাজ করি, কিন্তু আমাদের মূল্য কেউ দেয় না।
যদি আমাদের এই নতুন প্রজন্মকে প্রশিক্ষণের ব্যবস্থা করতো, তাহলে শীতলপাটির শিল্পটাকে ধরে রাখা যেত।
বাকেরগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী শীতল পাটি শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য এর সঙ্গে জড়িতদের সহজ শর্তে ঋণ দেওয়ার ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি এই শিল্পের সাথে যারা জড়িত তাদেরকে প্রশিক্ষণ করানোর ব্যবস্থা করা হবে।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন, আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।